Ramgoti উপজেলায় আওয়ামী লীগের উত্থানে যে কজন মানুষের নাম নিতে হয় তার মধ্যে আব্দুল ওয়াহেদ অন্যতম একজন। আজকের এই ভিডিওতে Ramgoti উপজেলায় আওয়ামী রাজনীতির প্রবাদ পুরুষ আব্দুল ওয়াহেদকে নিয়েই কিছু জানা অজানা বিষয় শেয়ার করার চেষ্টা করব। উপজেলার চরগাজী ইউনিয়নের চরলক্ষ্মী গ্রামের ভূস্বামী, দানবীর ও শিক্ষানুরাগী মরহুম হাজী আহমদ মিয়া এবং মরহুমা আসিয়া বেগমের সন্তান আব্দুল ওয়াহেদ। তার বাবার হাত ধরেই Ramgoti তে গড়ে উঠেছে Ramgati Ahmadiyya degree college, Ramgati Asiya pilot বালিকা উচ্চ বিদ্যালয় সহ বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান এবং সামাজিক ও ধর্মীয় প্রতিষ্ঠান। আব্দুল ওয়াহেদ নিজেও প্রতিষ্ঠা করেছেন বেশ কয়েকটি প্রতিষ্ঠান, দায়িত্ব পালন করছেন বিভিন্ন সামাজিক এবং ধর্মীয় ও শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ব্যক্তি হিসেবে। চরগাজী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান 1986 এবং 2014 সালে প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে দুইবার উপজেলা চেয়ারম্যান হিসেবে অত্যন্ত সফলতার সাথে দায়িত্ব পালন করেছেন তিনি। দলীয় রাজনীতি হিসেবে ৮০-র দশকের শুরুতে আওয়ামী লীগের সাথে যুক্ত হন তিনি। প্রায় দুই যুগ ধরে দলটির বিভিন্ন পর্যায়ের দায়িত্বের পাশাপাশি উপজেলা সাধারণ সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেছেন সফলতার সাথে। তৎকালীন আওয়ামী লীগ সরকারের সময় 2019 সালে তৃতীয়বারের মতো উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হওয়ার দ্বারপ্রান্তে ছিলেন তিনি। দলীয় কিছু নেতাকর্মী দলীয় নির্দেশনা অমান্য ও প্রবলভাবে বিদ্রোহ করায় অল্প ভোটের ব্যবধানে পরাজিত হতে হয়েছিল তাকে। 2014 সালের দশম জাতীয় সংসদ নির্বাচনে খুব সহজে সংসদ সদস্য পদে প্রার্থী হয়ে জয়ের সুযোগ থাকলেও দলে নবাগত প্রার্থী হিসেবে মোহাম্মদ আবদুল্লাহ আল মামুনকে সমর্থন দিয়েছেন। তাকে বিজয়ী করতে সে সময় রেখেছেন জীবনবাজি। 2023 সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় জোটের প্রার্থী মোহাম্মদ মোশাররফ হোসেনের নৌকা প্রতীকের ভোট করেছেন। দলীয় কিছু নেতার অসহযোগিতা ও বিদ্রোহের ফলে তাকে জেতাতে না পারলেও গিয়েছেন জয়ের কাছাকাছি। সংসদ নির্বাচনে দলীয় নির্দেশনার প্রতি শতভাগ আনুগত্য থেকে দায়িত্ব পালন করায় নিজ দলীয় ব্যক্তিবিশেষের কাছে হয়েছেন চক্ষুশূল। এবার ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে আওয়ামী লীগের একক প্রার্থী হয়েছেন আব্দুল ওয়াহেদ। ঠিক এবারও কিছু ঠুনকো অজুহাতে প্রথম সারির বেশ কয়েকজন নেতা বিদ্রোহ করে অন্য দলের প্রার্থীর হয়ে ভোট করছেন। গুটি কয়েক নেতা পাশে না দাঁড়ালেও বেশিরভাগ নেতাকর্মীকে এবার তিনি পাশে পেয়েছেন। বিচার বিবেচনায় অন্য প্রার্থীদের তুলনায় এগিয়ে আছেন বলে দৃশ্যমান নির্বাচনী মাঠে। দলীয় কর্মী ও সাধারণ মানুষের ব্যাপক সহযোগিতাও পাচ্ছেন তিনি। নিজ প্রতীক দোয়াত কলমে ভোট চেয়ে সস্ত্রীক ধারে ধারে যাচ্ছেন সবার। তাঁর স্ত্রী Ramgoti আহমদিয়া ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ জামশেদা জাং চৌধুরীও স্বামীর জন্য কঠোর পরিশ্রম করে যাচ্ছেন।
প্রতিদ্বন্দ্বী অন্য প্রার্থীদের দলীয় কোনো অবস্থান না থাকলেও আব্দুল ওয়াহেদ নেতৃত্বাধীন এ উপজেলায় আছে আওয়ামী লীগের শক্তিশালী সাংগঠনিক ভিত্তি। আব্দুল ওয়াহেদ উপজেলা আওয়ামী লীগের রাখাল বালক, গত দুই যুগ ধরে আগলে রেখেছেন দলকে। ভঙ্গুর দলকে সুসংগঠিত করছেন প্রতিটি শাখা প্রশাখায়, লড়েছেন যাবতীয় বৈপরীত্য ও জঞ্জালের বিরুদ্ধেও। তার দলীয় একাগ্র আনুগত্যে দলীয় নেতাকর্মীর পাশাপাশি সাধারণ মানুষের ভোটের দাবিদার তিনি। তিনি বিশ্বাস করেন, আওয়ামী রাজনীতির রক্ত যার শরীরে প্রবাহ হয়েছে, শত প্রতিকূলতায়ও তিনি অন্য দলের পৃষ্ঠপোষক হতে পারেন না। দোয়াত কলম প্রতীকে আব্দুল ওয়াহেদের বিজয়ী হওয়া সময়ের দাবি বলে মানেন অনুগত কর্মী ও সাধারণ মানুষ। সচেতন মহল মনে করেন, নিজের নাক কেটে পরের যাত্রা শুভ করার মতো অন্ধ কার্যক্রম কখনোই শুভকর হয় না। তিনি জিতলে জিতে যাবে সবাই, আর হারলে উপজেলা আওয়ামী লীগের আকাশে ঝলসে থাকা শেষ তারাটিও খসে পড়বে, যার দায় এবং প্রতিশোধ প্রকৃতি নিয়ে নেবে আপন মহিমায়। তার বিশ্বাস, উপজেলার উন্নয়নে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে দলীয় নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ ভোটাররাও সমানতালে এগিয়ে আসবেন।